শুনেছিস? ইনানিতে সমুদ্রের ধারে বিশাল একটা নতুন হোটেল হচ্ছে, সল্ট বে।
সত্যি? কিন্তু এখন তো হোটেলটা তৈরি হয়নি, তাই না?
ঠিক তাই, নির্মাণ চলছে, আর সেই কারণেই এখন বিনিয়োগের দারুণ সুযোগ।
তাহলে কোথায় গেলে এই সুযোগ পাওয়া যাবে?
আগামী আঠারো, উনিশ এবং বিশে সেপ্টেম্বর বাংলাদেশ-চায়না ফ্রেন্ডশিপ কনফারেন্স সেন্টার, ঢাকায় অনুষ্ঠিত হবে শুভ উদ্বোধনী অনুষ্ঠান।
তাহলে আমরা তো মিস করতে পারি না।
অবশ্যই না। Salt Bay Hotel, যেখানে বিনিয়োগ মানে ভবিষ্যতের নিশ্চয়তা।